সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাঘরটা একটু মোছামুছি করে নিয়েছি, তারপর দাঁড়িয়ে পড়েছি ব্রাশ করতে। আজ বুধবার, আর এখন ঘড়িতে বেজে গেছে ওই পৌনে সাতটা মতো। তো উঠে এসে এই যে বললাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়ে ব্রাশ করে নিলাম এই যে। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাচ্ছি শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। ব্রাশ করে নিয়েছি দেখো, এবার মুখ ধুয়ে নিলাম। আর এখন আমি পরপর সমস্ত কাজগুলো করে নেব। যেমন কিছু বাসন আছে এই যে মেজে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। আর কিছু কাপড় জামা আছে সেগুলো কাচবো। প্রতিদিনের কাজ, এগুলো তো স্কিপ করা যায় না, তো কাঁচা ধোয়াটা করে নেব। কাপড় জামা কেচে মেলে দিয়ে চলে এসেছি ঘরে। এসে দেখো দুধ চা, মুড়ি আর বিস্কুট। চাটা বাবানের বাবাই করেছিল, চাটা আমি আর কি পরে খেলাম গরম করে। চা মুড়ি বিস্কুট খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসেই কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, কারণ চা মুড়ি বিস্কুট খেয়ে বেশিক্ষণ থাকা যায় না, খিদে পেয়ে যায় তাই আর কি। আর এখানে চিকেন নিয়ে এসেছিলো, চিকেন রান্না হবে আজকে। ভাতটা বসিয়ে দিয়ে একটু সবজি কেটে নিয়ে তারপরে চলে এসেছি মাংসটা ধোয়ার জন্য। তো মাংসটাকে ভালো করে ধুয়ে নেবো পরিষ্কার করে আর কি, বেছে। তো তারপরে দেখো মাংসটা ধুয়ে রেখে এই যে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, অল্প করেই বসিয়েছি সকালে খাওয়ার জন্য, কারণ আজকে একটু অন্যরকম রান্নাবান্নার প্ল্যান আছে আর কি। তাই চিকেনের জন্য পেঁয়াজ, আলু, টমেটো কেটে নিয়েছি। আর ও ঘরের কাজ সেরে চলে এসেছি এ ঘরে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আর আজ হচ্ছে তোমাদের বলা হয়নি। তো যাই হোক, তার মধ্যে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ, বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এটা সকালের খাবার। খাওয়া দাওয়া সেরে এই যে বাবানের বাবা তো লেগে পড়েছে ঘর পরিষ্কারের কাজে। আজকে ওর বাবা বাড়িতে আছে। বলি আজ কি আছে, আজ বিশ্বকর্মা পুজো। তো যাই হোক, ওর বাবার অফিসেও পুজো হয়, যাবে না বলছে, বাড়িতে অনেক কাজ আছে। তো ঘর পরিষ্কার করছে, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। আমি রান্নাবান্নাগুলো করে নেবো, আর ওদিকে ওর বাবা ঘর পরিষ্কার করবে।
কারণ আমার শরীর তো এখন বেশিরভাগ দিনেই খারাপ থাকে, তাই আর কি সব কিছু করে উঠতে পারি না। এই রান্না বান্না, টুকিটাকি কাচা ধোয়া, বাসন মাজা, এগুলো ছাড়া তেমন একটা কিছু করে উঠতে পারছি না আজকাল আমি। তো ঘরটাকে একটু পরিষ্কার করবে, খাটের নিচটাতে অনেক নোংরা আছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে যতগুলো বাসন ছিল মেজে নিয়েছি, এই দেখো। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজকে, কি বলবো তোমাদের, রান্নাঘরে মোটে থাকাই যাচ্ছে না, এত গরম। আর ও ঘরেও আর কি প্রচুর গরম, যেহেতু পাখা বন্ধ করে ঘর পরিষ্কার করছে, যে পাঁচ মিনিট গিয়ে বসবো তারও উপায় নেই। যাই হোক, চিকেনটা হয়ে গেছে, একদম লাল লাল করে কষা কষা চিকেন রান্না করেছি। আর কি রান্না হবে সেটা বলি। আজ আমি পোলাও রান্না করব। তো পোলাওর জন্য দেখো হাঁড়িতে জল ভরে রেখেছি, চালটাও ভেজানো আছে আরও অনেকক্ষণ আগে থেকে। তো জলটা বসিয়ে দিলাম। আর আমি চিকেন রান্না করতে আসলেই আমার ছেলে ঘরে থাকলে আর কি বলে, মা চিকেন কষা খাবো, তুলে রাখো। তো রান্না করতে করতে মনে হলো বাবান আছে, বাবানের তো স্কুল ছুটি চলছে, আর আজকে এমনিতেও ছুটি থাকতো। তো যাই হোক, চিকেন কষা তুলে রেখেছিলাম দু পিস, ওর এক পিস আমার এক পিস। ওকে আমি ডেকেছি অনেকবার, কিন্তু কিছুতেই আজকে খেতে চাইলো না। তো সেই চিকেন কষাটা ভাবলাম আমিই খেয়ে নিই। এই বলতে পারো প্রথমবার রান্না করতে করতে আমি খাচ্ছি, এমন কখনো হয় না। যেহেতু কষা চিকেন বেশ ভালো লাগে খেতে, তো ভাবলাম চলো তুলে যখন রেখেছি তাহলে আমি নিজেই খেয়ে নিই। তাই চালের জলটা বসিয়ে দিয়ে গরম হাঁড়িতে চিকেনটাকে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, যে জল ভরতে দিয়েছিলাম। আর বাবানও ঘরে বসে আছে, কারণ চিকেন খেতে রেখেছি, ও আসেনি। তার কারণটা বলি, কারণ ও বসে বসে ফোন দেখছে, ফোন পেলে আর কিচ্ছু চাই না, মানে চিকেনটাও খেতে চাইছে না। ভাবতে পারছো ফোনের কি নেশা, ওই জন্যই আর কি আসলো না। যাই হোক, আমি এখন আর আরও কিছু বাসন আছে, এগুলো মাজবো। ওখানে রাইসের জন্য চালটা দিয়ে দিয়েছি হাঁড়িতে, ফুটছে ফুটছে আর কি। আর আমি এদিকে কড়াইটা হাতা গামলাটা মেজে নেব। তো এদিকে দেখো হয়ে গেছে রাইসের জন্য যে ভাতটা বসিয়েছিলাম, রাইস বলতে পোলাও করবো বললাম, তো সেটা এই যে হয়ে গেছে। আমি এখন ফ্যানটা ঝেড়ে নিচ্ছি, অনেক ফ্যান আছে, একটু একটু করে ফেলে দিচ্ছি, আবার একটুখানি করে নেব আর কি। তবে রাইসটা কিন্তু ঝুরঝুরে হয়েছে একদম, দেখো দারুণ দেখতে হয়েছে। এবার আমি আর যেটা করার সেটা করবো, ওই জন্য কড়াইটা গরম বসিয়ে দিয়েছি।
তো এই দেখো রাইসটা দিয়ে দিয়েছি, আর একটুখানি নেড়ে চেড়ে মানে বারে বারে আমি বলছি রাইস, এটা পোলাও, যাই হোক পোলাও মানেই কিন্তু একটু মিষ্টি মিষ্টি, আর এখানে নুন আর চিনিটা কিন্তু পারফেক্ট থাকলে পোলাও কিন্তু দারুণ লাগে খেতে, যেটা আজকে হয়েছিল। তো এটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব বন্ধুরা। আর দেখো আমার কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে। যাই হোক, একটু কম থাকলে কি নাড়াচাড়া করতে সুবিধে হয়, বা কড়াইটা আর একটু বড় হলে। কিন্তু না, রাইসটা কিন্তু মানে পোলাওটা কিন্তু একদম ঝুরঝুরে হয়েছিল। আর আমি টেস্ট করে দেখছি আর কি যে নুন মিষ্টিটা ঠিক আছে কি না। ওই যে বললাম পোলাও রাইস এইসব মানে নুন মিষ্টি ঠিক থাকলে সবই ভালো লাগে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি এক এক করে, কারণ কড়াই ধরে ঢালতে পারবো না, তাই খুন্তি দিয়ে আগে একটু কমিয়ে নিয়ে তারপরে আর কি কড়াই নিয়ে ঢেলে দেব। তো বন্ধুরা আমি তো এদিকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিচ্ছি, আর আমার তো শরীরটাও ভালো লাগছে না গরমে, একঘেয়ে রান্নাঘরে আছি, পাখা হাওয়া নেই। তো রান্নাবান্না হয়ে গেল, আবারও কিছু বাসন জমলো যেগুলো আমি মেজে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। রান্নাবান্না তো আমার রেডি, তোমরা কারা কী রান্না করেছো, আজকের দিনটা কেমন কাটালে বিশ্বকর্মা পুজোর দিন, কমেন্ট করে জানিও। আমি এখন এই রান্নার জায়গাটা একটু মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে ঘরটাকে একটু ঝাড় দিয়ে দেবো। ন মাসের সাধ তো আমার আর খাওয়া হলো না, আর তাই জন্যই আর কি যখন যেটা খেতে ইচ্ছে করে আর কি নিজেই রান্নাবান্না করে খাই। কেন খাওয়া হলো না সেটা তো তোমাদের বলাই হয়নি। হ্যাঁ, সেটা হলো বন্ধুরা, যখন ন মাস পড়েছিল আমার, তখন বলা মানে বাবানের বাবা বলেছিল যে একটা ভালো দিন দেখে রান্নাবান্না করে দিদি এসে আর কি খাওয়াতো ন মাসের স্বাদটা, কিন্তু সেইটাই আর কি সবাই ভুলে গেছে। যখন মনে হলো তখন মনে হলো যে তখন আর টাইম নেই আর কি স্বাদ খাওয়ার, দশ মাসে পড়ে গেছে। তো দশ মাসে তো আর স্বাদ খাওয়া যায় না, তাই নিজের স্বাদগুলো এভাবেই রান্নাবান্না করে আমি খাই আর কি, শখ মেটাই। যাই হোক, চলে এসেছিলাম এ ঘরে, প্রচুর রোদ বাইরে, আর এ ঘরে একদম পরিষ্কার করে দিয়েছে ওর বাবা, ঝেড়ে পুছে। আমি এ ঘরে এসে শুধু বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, প্রচুর গরম লেগেছে, এখন হাত মুখ ধুয়ে একটু বসবো। তো তারপরে খাওয়া দাওয়া করবো। ন মাসের স্বাদ তো খাওয়া হলো না, তাই এভাবেই নিজের স্বাদগুলো আমি পূরণ করি। আজকে রান্নাবান্না কিন্তু দারুণ ছিল, যেমন ছিল চিকেন কষা তেমনি হয়েছিল পোলাও। দারুণ স্বাদের সব রান্নাবান্না, খেয়েও তৃপ্তি পেয়েছি। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব বন্ধুরা, পরে আবার আসছি। তো বাবানকে আগে দিয়ে দিচ্ছি আর কি। এই দেখো ছেলের তো খিদে পেয়েছে, ঘড়িতে ওই প্রায় দুটো মতো বাজে। আর তারপরে চলে এলাম। গুড ইভিনিং বন্ধুরা। বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ি উড়ানো, চারিদিকে ঘুড়ি ওড়াচ্ছে সবাই, আর আমি বাইরে এসে সেগুলো একটু দেখছি আর হাঁটাহাঁটি করছি। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।